বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা আপনাদের কোন কোন আগাইছিলাম মনে আছে না সবার? আমরা অনুরাশি, সহগুণক, ইনভার্স ম্যাট্রিক্স এবং ক্রেমার্স রুল কমপ্লিট করছিলাম। আজকে আপনাদের কিছু ম্যাথ দিয়ে একটা সলভ করে দিব, পাশাপাশি সলভের পাশাপাশি আমরা সামান্য বিষয় নিয়ে কাজ করব। কাজটা কি হতে পারে, যে নির্ণয় যেগুলো আমরা সমাধান করছিলাম ওই সমাধানগুলো কিভাবে আর একটু প্রাণবন্ত করা যায় সেটা চেষ্টা করি, অর্থাৎ খুব সহজে নির্ণয় করা যায়। ঠিক আছে, আমি আপনাদের সুবিধার জন্য সর্বপ্রথম একটা প্রশ্ন নিচ্ছি, 5 নম্বর প্রশ্নটা নেই। 5 নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে? X, x square, x cube, y, y square, y cube, z, z square, z cube. ঠিক আছে, এটা সমান প্রমাণ করতে বলেছে যে x y z, x minus y, y minus z, z minus x। আপনাদের তো আমরা আগের দিন অনেকগুলো পদ্ধতি বলেছিলাম, মোটামুটি নাম্বার অনেক কি শেখাইছিলাম যে ম্যাট্রিক্সে যদি অনুরাশি নির্ণয় করতে পারো, কি বলেন সবাই?
অনুরাশি।
অনুরাশি। কি বললাম? অনুরাশি। তো অনুরাশিটা কি ছিল কে বলবা? যে কোনো একজন বলো, অনুরাশিটা কি ছিল যে কোনো একজন বলতে বলার চেষ্টা করো।
নির্ধারণ করে নিতে হবে।
হ্যাঁ, তার মানে কি ছিল, মনে করো এখান থেকেই আমি বললাম যে ওয়াই স্কয়ারের অনুরাশি কি, তাই না? তাহলে অনুরাশি ছিল চিহ্ন বাদে, কি বাদে? চিহ্ন বাদে। কি বাদে? চিহ্ন বাদে ওই বরাবর সারি এবং কলামকে, কি বললাম? চিহ্ন বাদে ওই বরাবর সারি এবং কলামকে বাদ রেখে যে নির্ণায়কটা তৈরি হয় তাকে কি বলা হয়? অনুরাশি। যেমন দেখেন এখানে যদি আমরা ওয়াই স্কয়ার কে নেই, তাহলে ওয়াই স্কয়ার যখন নিব কোনো চিহ্ন ব্যবহার করেছি এখানে? Without any sign we just write y square. Clear? তারপর দেখেন ওই বরাবর কলাম, তাহলে এই কলাম বাদ যাবে, ওই বরাবর সারি বাদ যাবে, বাদ দিয়ে যে ভুক্তিগুলো থাকবে, যে ভুক্তি এটাকে বলে এনটিটি। কি বলা হয়? এনটিটি। আর সেটার জন্য বলা হয় এলিমেন্ট। সেটার জন্য কি বলা হয়? এলিমেন্ট। আর ম্যাট্রিক্স বা নির্ণায়কের জন্য আমরা কি বলি? এনটিটি, ভুক্তি। এনটিটি বা ভুক্তি। তাহলে এখানে কি থাকলো? এক্স, সরি কি থাকলো বলেন? X, x, x cube, z, z cube, তাই না? এই যে লিখলাম এটাকে কি বলে আমাদের? অনুরাশি। এটাকে কি বলে? অনুরাশি। বুঝলেন, বোঝা গেছে কিনা? দেখেন কোন সাইন আছে এখানে? সাইন মানে চিহ্ন, অর্থাৎ প্লাস মাইনাস। এই যে আমরা সামথিং ব্যবহার পাচ্ছি, পরে লিখতেছি সহগুণকে গিয়ে লিখতেছি সহগুণক। ঠিক আছে, কি লিখলাম এখন? এই অনুরাশির আগে বলেন সবাই আমার সাথে, অনুরাশির আগে যথাযথ, বলেন অনুরাশির পূর্বে যথাযথ চিহ্ন বসালে ওই অনুরাশিকে কি বলে? সহগুণক। তাহলে এই দেখেন এখন আমাদের চিহ্নের পরিমাণ কি ছিল যে -1 to the power I plus j, বলেন ফর্মুলাটা কি ছিল সহগুণকের জন্য? এই যে চিহ্নটা কিভাবে হবে? -1 ওর পাওয়ার কি হবে? I plus j, বলেন -1 whole to the power I plus j। I কি ছিল? রো নাম্বার, মানে অর্থাৎ কি সারি সংখ্যা, আর জে কি ছিল? কলাম সংখ্যা। জে কি ছিল? কলাম সংখ্যা। তাহলে আমরা দেখি কোন নম্বর রোতে অবস্থান করছে। দেখেন 1 নম্বর রো, 2 নম্বর রো, 3 নম্বর রো। তাহলে ওয়াই স্কয়ার কোন নম্বর রোতে আছে? 2 নম্বর। তাহলে আই এর মান কত হবে? -1 to the power 2। R J এর মান কত দেখি? 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম, কয় নম্বর কলাম? 2 নম্বর কলাম। তাহলে বলেন 2 আর 2 যোগ করলে কত হয়? 4। তাহলে -1 to the power 4, মাইনাসকে যদি জোড় সংখ্যক বার, বলেন মাইনাসকে যদি জোড় সংখ্যক বার গুণ করা হয় তার ফলাফল কি হয়ে যায়? পজিটিভ। তাহলে এই যে এখন আমরা কি লিখলাম, এই যে ফলাফল কি আসলো? প্লাস। ফলাফল কি আসলো? প্লাস। 2 মিনিট দাঁড়ায় থাকবেন। ফলাফল কি আসলো? ওদিকে না, একদম দরজার মুখে, ঠিক আছে। কি আসলো ফলাফল? প্লাস। ফলাফল কি আসলো? প্লাস। এই যে প্লাস বসাচ্ছি, বসানোর পরে এই যে ওয়াই স্কয়ার লিখেছি, কি লিখেছি? ওয়াই স্কয়ার লিখে x, x cube, z, z cube, এই যে লিখলাম না, এটাকে বলবো আমরা সহগুণক। এটাকে কি বলবো? সহগুণক। তার মানে কি শিখলাম যে কোন নির্ণায়কে কোন একটা নির্দিষ্ট ভুক্তির মানকে ওই ভুক্তি বরাবর সারি ও কলামকে বাদ দিয়ে যা পাবো সেটা হবে আমার অনুরাশি। আর অনুরাশির পূর্বে এই যে সূত্রের মতো, সূত্রের অনুসারে বা একটু বিস্তারিত না বলে আমরা বলতে পারি অনুরাশির পূর্বে যথাযথ চিহ্ন বসিয়ে যা পাওয়া যায় তাকে কি বলে? সহগুণক। মনে থাকবে তো নাকি? তাহলে আমরা এটা শিখলাম। আর এটা শেখানোর পরে আমরা দেখছি না খুব সহজে কি বিপরীত ফাংশন বের করছিলাম না করিনি, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স আমরা সহজে নির্ণয় করতে সক্ষম হয়েছিলাম। এখন এটা আমার বলছে না, এই নির্ণায়কটা প্রমাণ করে দেখাও। নির্ণায়কটা কি করে দেখাও? এই প্রমাণ করার জন্য আমাদের এই অনুরাশি বা সহগুণক দিয়ে আমরা কিন্তু মান বের করতে পারি, কিন্তু তার জন্য আমাদের ধাপ কঠিন হবে না বড় সহজ হবে? অনেক কঠিন হয়ে যাবে এবং ধাপ বাড়তেই থাকবে। হ্যাঁ, সমাধান অবশ্যই মিলবে, সমাধান অবশ্যই মিলবে, কিন্তু সেভাবে করলে আমাদের কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা কি বলেছিলাম, আসেন আমরা কি বলেছিলাম যে এদেরকে এমন একটা ফর্মে রূপান্তর করবো। আমাদের দেখেন ওর দিক তাকাচ্ছেন কেন, এদিকে তাকান, ঠিক আছে। আমরা বলেছিলাম এমন একটা ফর্মে এগুলাকে আমরা বসাবো যে ফর্মে বসালে খুব সহজে দুইটা যেন শূন্য আনা যায়। কি আনা যায়? দুইটা যেন শূন্য আনা যায়, সেই ব্যবস্থাটা আমরা করব, ঠিক আছে। তাহলে এই অনুরাশির সহগুণক একটু কি আইডিয়া পাইছেন? পাওয়ার পরে আমার যে মূল নির্ণায়কটা ছিল সেই নির্ণায়কটা এখন আমরা লিখি। লেখার পরে বাম পক্ষ শুরু করব। কোন পক্ষ শুরু করব? বাম পক্ষ। উত্তর অবশ্যই মিলবে, চিন্তা করার কোনো কারণ নাই। তাহলে আমরা কি লিখলাম? বাম পক্ষ। বাম পক্ষ কি ছিল মনে রাখবে, এখানে ডাবল যদি এরকম সিঙ্গেল দাগ ডাবল দেয় তার নাম কি হয়ে যায়? ম্যাট্রিক্স।
আর যদি সিঙ্গেল দাগ থাকে শুরুতে এবং শেষে যদি সিঙ্গেল দাগ থাকে তার নাম কি? নির্ণায়ক। আপনাদের এমসিকিউ তে আসতে পারে কিন্তু, বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসতে পারে নিম্নের কোনটি নির্ণায়ক, ঠিক আছে? কোনটা প্রথম বেলা বন্ধনী দিল, কোনটা ব্র্যাকেট দিল, কোনটা ডাবল দিল, কোনটা সিঙ্গেল দিল। আপনাদের সহজে বুঝতে পারবেন না, পারবেন না যে সিঙ্গেল দাগ থাকলে কি হয়? নির্ণায়ক। তাহলে এখন দেখেন এই যে আমরা দেখেন আমরা নির্ণায়কের যে কিছু অ্যালগরিদম শিখাইছিলাম আপনাদের মনে আছে? অ্যালগরিদম গুলা কি? যে নির্ণায়কে আমি যে কোনো একটি নির্দিষ্ট রো বা কলামে আমি কাজ করতে পারি। ম্যাট্রিক্স হলে যদি আমি মনে করো কোনো এই ম্যাট্রিক্সে 2 দিয়ে গুণ করব, এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করতাম আর এটা যদি একটা ম্যাট্রিক্স হতো তাহলে কি সবগুলো উপাদানকে কত দিয়ে গুণ করতাম? 2 দিয়ে। বলেন সবগুলো উপাদানকে কত দিয়ে গুণ করতাম? 2 দিয়ে। কিন্তু নির্ণায়ক হওয়ার কারণে আমি যদি 2 গুণ করি হয় একটা সারিতে করতে পারবো নতুবা একটা কলামে। এই স্বাধীনতাটা আমাকে দেওয়া হয়েছে। দেখেন এই জায়গায় সবার এই 1 নম্বর কলামে, ভালো করে দেখো, 1 নম্বর কলামে যারা আছে তাদের মধ্যে সবার মধ্যে একটা জিনিস কমন আছে। কি কমন আছে?
X
x। দেখেন আমি ধাপে ধাপে করবো। x এখানে তো জায়গা রাখলাম, এখান থেকে x common থাকে কত?
1 X
1। এখানে x square থেকে x common কত থাকে? x। x cube থেকে x common কত হয়?
X square X square G Y
x square. বোঝা গেছে? 2 নম্বর থেকে তাকান একটু ভালো করে দেখেন এই লাইনে কমন যায় কি? y।
Y
দেখছেন আমি কাটতালি হবে, দেখেন কোন জায়গায় দিতেছি।
G
অর্থাৎ আমার বুঝতে হবে আমি যে কোনো জায়গায় কাজ করছি সেই কাজটা এখানে। তবে এখানে অবশ্যই নোট অফ ডিসেন্ট দিতে হবে, অবশ্যই নোটেশন মার্ক কি কাজ করেছেন নির্ণয়কে এক সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ডান পাশে কি করতে হবে? নোটেশন দিতে হবে। আপনি কোন ভাবে অঙ্কটা সমাধান করলেন সেই নোটেশন আপনাকে দিতে হবে। এটা আপনাদের করাচ্ছি একটু বুঝবেন, ওই যে আমরা একটু পরে দেখবো এই যে কার্ল ডাইভারজেন্স করাবো, এগুলো না করলে ওগুলো পারবা না। সব একটার সাথে একটা রিলেটেড। ম্যাথ ফিজিক্স এত সুন্দর রিলেটেড, না করা পর্যন্ত শেষ পর্যন্ত বুঝতে পারবেন না। তাহলে এখান থেকে কি কমন নিয়েছি? ওয়াই।
Y
তাহলে এখন কি আমি এর সাথে ওয়াই গুণ করে দিব? কোনোভাবেই না। কারণ নির্ণয়কে কি বলেছিলাম? যে কোনো একটা সারি বা যে কোনো একটা রোতে কাজ করা যায়। নির্ণয়কে কি বলেছিলাম? যে কোনো একটা সারি বা একটা রোতে ইচ্ছাধীন মতো কাজ করা যায়।
কাজ করতে
তাহলে এখান থেকে ওয়াই কমন থাকবে কত?
1 Y Y square Z common
1। তারপর বলেন Y Y square. এখান থেকে কি কি কমন নিব? এই যে বুঝে ফেলেছেন জেড। জেড কমন নিলে কিভাবে?
1 Z Z square
1 Z Z square. আমি কিন্তু চাইলে এখন 1 দিয়ে ওই সহগুণকের মাধ্যমে সমাধান করতে পারি, এখানেও 1 নিয়ে সহগুণকের মাধ্যমে সমাধান করতে পারি। কিন্তু আপনাদের আমি কি বলেছিলাম, এই আপনাদের ইন্টার লেভেলে যে ধরনের ম্যাট্রিক্স বা নির্ণয়গুলো দেওয়া থাকে একেবারে যে কোনোটা দুইটা জিরো করা খুব সহজ, খুব সহজ এবং খুব সহজ। শুধু একটু ট্রিক্সটা আপনার নিজে নিজে কি করতে হবে, আবিষ্কার করতে হবে যে কার সাথে কাজ যোগ করবো, কার সাথে কাজ যোগ করে কার সাথে বিয়োগ করব, এই বুদ্ধিটা নিজের মাথায় তৈরি করতে হবে। যদি স্যারের কাছে সব শিখে নিতে যাও তাহলে নিজের ব্রেন কাজ করবে না, তখন অলস হয়ে যাবা। কি হয়ে যাবা? অলস হয়ে যাবা। তারপর আমি যেখানে 14টা অঙ্ক দিছি, মোটামুটি তোমাদের আমি ধারণা করছি ভর্তি পরীক্ষা প্লাস ইন্টার লেভেলের জন্য যা লাগবে সব অঙ্ক এখানে আছে। এই 14টা তিনটা দিব, ওই বিপরীত ফাংশন এবং ক্রেমার্স রুলস যেহেতু করাইছি আপনারা তো জানেন, যা করাই দিছি ওই ফর্মুলা যদি পারেন পৃথিবীতে যে ধরনের আসুক না কেন আশা করি সমাধান করতে সক্ষম হবে। তাহলে এখন দেখেন যদি আমি জিরো করতে চাই তাহলে কি কাজ করতে হবে?
নিজেদের একটু আইডিয়া বলেন, জেনারেট করেন। আমি যে কোনো দুইটার মান জিরো করতে চাই, তাহলে কি করতে পারি?
একটা সারি, একটা কলাম থেকে
হ্যাঁ, কেন? কারণ এই কলামে এক আছে, এই কলামেও এক আছে, এই কলামেও এক আছে।
এক আছে।
নির্ণয়কে বিয়োগ করার সময় কোন বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হয়, যে কলামে আমি কাজ করব ওই কলামের সাথে অন্য যে কোনো কলাম যোগ বা বিয়োগ করতে পারবো বা গুণ বা ভাগ করতে পারবো, কিন্তু ওই কলাম কি লিখতে হবে? সবার প্রথমে লিখতে হবে। মনে থাকবে তো নাকি? তো দেখেন এটা কি কলাম 1, এটা কত? কলাম 2, এটা কলাম 3। এখানে কাজ করেছি সেই কাজগুলো লিখে রাখবে না, উইদাউট এনি নোটেশন তুমি কোনোভাবে এটা কমন নিতে পারবা না। কি কাজ করেছো তাহলে আমি তো বুঝতে পারছি না যে তুমি এখান থেকে এক্স নিছো। আমি মনে করো তুমি যখন খাতায় লিখবা, খাতা কি তুমি নিজে খাতার মধ্যে ঢুকে যাবে না তুমি একটা জড় পদার্থ লিখে রাখবা? কি লিখে রাখবা? এখন আমি মনে করো একজন এক্সামিনার, ঠিক আছে, আমি তো বুঝবো কেমন যে তুমি কোন জায়গাতে এক্স কমন নিছো, কোন জায়গাতে ওয়াই কমন নিছো, যদি না উল্লেখ করে দাও। জড় বস্তু বোঝানো কঠিন না মানুষ মানুষকে বোঝানো কঠিন? না, জড় বস্তু দিয়ে, অর্থাৎ তুমি কিছু মুখে কথা বলবে না, তুমি শুধু খাতায় রাখবে, ধরে রাখবা। এখন এটা আমার দেখে বুঝতে হবে যে আসলে আব্দুল্লাহ বা সালমান কি বলতে চাচ্ছে, তাই না? তার মানে কি, আমি প্রথমটা কি কাজ করেছি দেখেন, এটা কোন কলামে কাজ করেছিলাম? কলাম ওয়ানে। তাহলে কি করেছিলাম, যেখানে কাজ করতে সেটা ড্যাশ দিয়ে লিখতে হয়। মনে করেন আমি কাজ করেছি, তাহলে কলাম ড্যাশ মানে কি, কলাম ওয়ানে একবার আমি কাজ করেছি, সে কি কাজ করেছি? কলাম ওয়ান কে এক্স দ্বারা ভাগ করেছি। কলাম টু তে আমি কি কাজ করেছি?
ওয়াই দ্বারা ভাগ,
কলাম টু, দেখেন আগে কলাম টু লিখতেছি, তাকে কি দিয়ে ভাগ করেছি? ওয়াই দ্বারা।
ওয়াই দ্বারা,
কলাম থ্রিতে কি কাজ করেছি?
জেড দ্বারা ভাগ,
কলাম 3 বাই জেড। মানে বোঝা গেছে কিনা? এই নোটেশন আপনাকে দিতেই হবে, না দিলে অঙ্ক মার্কস ছাড়া ইচ্ছা করলে কেটে নেবে। এখন আমি কি বলেছি যে আমার যে কোনো দুইটা উপাদান কি করতে হবে, টার্গেট হলো আমার কি একমাত্র লক্ষ্য, এই যত নির্ণয় থাকবে সব নির্ণয়ের একমাত্র উদ্দেশ্য আমার কি বলেন দেন, যে কোনো দুইটা রো বা দুইটা কলামের মান জিরো করা।
দুইটা শূন্য,
যদি করতে পারি তাহলে আমার কি অঙ্ক অটোমেটিক সহজে হয়ে যাবে। তাহলে কি হবে, এখানে এক্স ওয়াই জেড রাখলাম, তাহলে বলেন এক থেকে এক বিয়োগ করলে কত হয়?
শূন্য,
শূন্য। এক্স থেকে ওয়াই বিয়োগ করলে x minus y, x square থেকে ওয়াই স্কয়ার বিয়োগ করলে এই ভেরি গুড, এক্স স্কয়ার থেকে ওয়াই স্কয়ার বিয়োগ করলে x square minus y square.
X minus Y, X square minus Y square, Y square, শূন্য, Y minus Z, Y square minus Z square, Z
বলেন এক থেকে এক বিয়োগ করলে শূন্য, ওয়াই থেকে Y বিয়োগ করলে very good, y square minus z square. যেটা যা কাজ করবো না সেটা রেখে দিলাম।
দেখে দেব।
তা কি কাজ করেছি কেন বলেন? সি কলাম দেখেন, সি ওয়ান কলামে দুইবার কাজ করেছি। এখন কি করেছি, সি ড্যাশ ওয়ান কলাম থেকে সি ড্যাশ টু কলাম বিয়োগ করেছি।
বিয়োগ
আর সি ডাবল ডাবল মানে কি দুইবার কাজ করেছি, ডাবল দেওয়ার অর্থ কি দুইবার কাজ করেছি।
দুইবার
এই ডাবল কলামে দুই নম্বর কলামে কি কাজ করেছি এখন, সি টু ড্যাশ থেকে সি থ্রি ড্যাশ বিয়োগ করে দিয়েছি, তাই কি না বলেন, বোঝা গেছে কিনা? তো কিন্তু দুইটা জিরো হয়েছে না হয়নি?
হয়েছে
দুইটা উপাদান শূন্য হওয়া মানে আপনি লাকি, পাশাপাশি দুইটা উপাদান জিরো হওয়া মানে কি আপনি লাকি।
লাগে
তাহলে এখন কাকে নেবেন? ওয়ান। তাহলে সহগুণক ওই যে সূত্র একটু আগে শেখালাম, -1 টু the পাওয়ার কত? I plus J.
I plus J,
এইভাবে বের করতে গেলে একটু কষ্ট হবে না? হবে না? হবে। তার যে আমরা সহজ বুদ্ধি শিখে নেই যে জোড় হলে প্লাস, বিজোড় হলে মাইনাস। দেখেন এটা প্রথম রো প্রথম কলাম, তাহলে জোড় এক আর এক যোগ করলে কত হয়? 2। তাহলে plus minus plus minus plus minus plus minus plus. তাহলে এই যখন আমি 1 নিব তাহলে কি হচ্ছে? প্লাস। তাহলে এক্স ওয়াই জেড সাথে কত নিলাম? 1। 1 নিলে থাকলো কত? এক্স, সরি এক্স ওই বরাবর কলাম, সরি ওই বরাবর সারি এবং ওই বরাবর কলাম বাদ থাকলো কি তাহলে? এই যে চিহ্ন কিন্তু দিয়েছি, এটা কিন্তু গুণ চিহ্ন, কিন্তু ওয়ানের আগে প্লাস বলে আমি প্লাস উল্লেখ করলাম না। তার মানে কত? X minus y, x square minus y square, y minus z, y square minus z square. আচ্ছা আপনারা কি পরীক্ষা কেটে দিবেন?
না।
ওরা কিন্তু মনে মনে কাটিয়েছি, আমি কি করেছি? মনে মনে কাটিয়েছি। বলেন বোঝা গেছে কিনা? এক্স ওয়াই জেড এর সাথে 1 গুণ করলে কত হয়? X Y Z. এই জায়গাটা দেখেন দুজনের মধ্যে কি কমন আছে?
X minus y, X
কিভাবে আছে বলেন দেখি? এখানে a square minus b square এর সমান সূত্র আছে। এখান থেকে কমন নিচ্ছি কত? x minus y। তো থাকলো কত? x minus y থেকে x minus y গেলে 1 থাকে, আর এখানে ছিল x plus y into x minus y, তাহলে আছে কত? x plus y। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের অবস্থা খুব ভালো। এখান থেকে কি কমন দেওয়া যায়? তাহলে y minus z। আমার জায়গা কম বলে আমি করেছি। তাহলে কি হবে এখানে? 1 আর y plus z। দেখেন এখন দুটো চলে আসছে না? তাহলে কি শুধুমাত্র ক্রস গুণ করলে হয়ে যাচ্ছে। তাহলে কি পাইলাম? X y z x minus y, y minus z, এটা গুণ করো 1 এর সাথে y plus z গুণ করলে কত হয়? y plus z, সূত্রের কি মাইনাস কত? x plus y। বলেন বোঝা গেছে কিনা? গেছে না? X y z x minus y, y minus z। দেখো তিনি এই y আর এই y কেটে যায় না? যায় না? কেন বলো দেখি? সূত্রের হলো মাইনাস আছে, তাহলে কি হচ্ছে? এখানে লাইন থাকছে কত? Y plus z minus x minus y, তাহলে y y কেটে গেল, থাকলো কত? z minus x। তার মানে কত? X y z x minus y, y minus z আর z minus x। তাহলে এইটা ডান পাশে আছে কিনা? তার মানে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, সমাধান যদি আপনি নিয়ম মাফিক করেন অটোমেটিক আপনার ডান পক্ষ চলে আসবে। কি বোঝা গেছে? সবাই করে নেন, এটা দ্রুত করে নেন। চারটা অঙ্ক করে দেবেন ইনশাল্লাহ, একটু সময় লাগলেও।
স্যার এটা নির্ণায়ক।
হ্যাঁ নির্ণায়ক, সব সূত্র শেখানো তো হয়ে গেছে, তারপরে একটু হালকা বলে দিলাম।
এইটা সমান এটা প্রমাণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সমান এটা প্রমাণ করতে হবে। চারটা অঙ্ক করে দিব, চারটা নিয়মে আশা করি যেভাবে আসুক না কোনো অঙ্ক পরীক্ষা হলে সব পারবা
ইনশাআল্লাহ। স্টপ করে মনে হয় আপনি যখন এই কথাগুলো বলতেছেন না আমাদের অঙ্ক করানোর সময়, আপনার হালকা একটু বোর্ডের থেকে এদিকে সরে আসলে ভালো হতো।
হ্যাঁ এইটা ইয়ে হচ্ছে না কেন?
লাইট
হ্যাঁ
ছবি ছবি উঠতেছে,
ছবি নাতে বন্ধ হচ্ছে না কেন?